সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। তো নতুন বছরে আমার পিছনে একটু গুড়া কিরমিতে কামড় দিয়ে উঠছে, আর এই গুড়া কিরমির কামড়ে আমার মাথায় একটা চিন্তা চলে আসলো যে কেন না আমি একটা duo versus one custom match খেলি, আর এটা খেলে আপনাদের custom match duo versus solo খেলা শেখাই। তো গাইস আপনারা এই পর্যন্ত দেখে আসছেন আমি গেম খেলতে নামছি আর মারা খাইছি, মারা খেয়ে পড়ে গেছি, কিন্তু কিন্তু আজকে আপনারা দেখবেন আমার রিয়েল গেম প্লে। আর আজকে আমি দেখাবো কিভাবে এনিমির ফাটাই ফেলতে হয়, মানে বিচি, এই না মানে মাথা। তো চলুন কাস্টমটা বানিয়ে ফেলি। তো গাইস সত্যি বলতে আমার মাথায় একদম আগুন উঠে রয়েছে। আজকে আমি এনিমিদের এমন পেটানো পেটাবো, এমন পেটানো পেটাবো যে নিজেই মার খেয়ে যাবো। এই না না মানে ওদের মাইর হালামো আর একদম চার জিরোতে ভরে দিব। তো আপনারা যারা যারা কাস্টম বানাতে পারেন না, আমার কাছ থেকে কিন্তু দেখা শিখে নিলেন, আমারে কিন্তু ক্রেডিট দিতেই হবে। কি রে মামুর বেটারা এখন আহে না কেন? এই যে আয়া পড়ছে মামুর বেটারা, welcome welcome welcome. আজকে তোমাদের পিছন মারা হবে, মানে পিছন থেকে মারা হবে, এই না না সামনে থেকে মারা হবে, আমি কিন্তু সামনে থেকে ছাড়া মারি না। তো গাইস আমি আমার থেকে একটা কিক দিয়ে দিলাম, এবার আমি ম্যাচটা স্টার্ট দেবো। আর আপনারা কিন্তু দেখলেন এটা কিন্তু কোনো স্ক্রিপ্টেড ম্যাচ না। তো চলুন ম্যাচটা শুরু করি। তো সবাইকে স্বাগতম আমার আরও একটা মায়ের খাওয়ার এপিসোডে, মানে রিয়েল গেম প্লের এপিসোডে। তো আজকে আমি এমন মারা মারবো, দেখেন আমি কিন্তু ডেজার্টিক্যাল কিনে নিছি, আর আমি যদি ডেজার্টিক্যাল কিনি ভাই আপনারা তো সবাই জানেন, কিন্তু কি জানেন, যেটাই জানেন, মানে আমি কিন্তু ডেজার্টিক্যাল দিয়ে অনেক ভালো খেলি।
আচ্ছা তামিম ভাই, আপনার মনে আছে আপনি একদিন ডেজার্ট ইগল নিয়ে সামনে আগাইতেছিলেন,
কবের কথা কইতাছে আল্লাহর পো। আচ্ছা যাই হোক, হ হ আগাইতেছিলাম আগাইতেছিলাম, তারপর
তারপর আপনি সামনে একটা এনিমি দেখলেন, আর এনিমিটাকে দেখে দেখে আপনি এত জোরে উপর দিকে ড্রাগ টানলেন,
হ হ দেখে কি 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 হ্যাঁ তারপর বল বল কত রেড শট লাগছিল?
তারপর আপনি লবিতে ফিরে গেলেন।
হালার পলার তোর নানির। গাইস গাইস আমরা গেম প্লের দিকে ফোকাস দিই। তো গাইস আপনারা লক্ষ্য করছেন কিনা জানি না, ওরা কিন্তু আমার ভয়তে পলাইছিল। দূর বাড়া কই নেমে গেলাম। তো গাইস আপনারা দেখতেছেন ওরা কিন্তু আমার ভয়তে পলাইছিল, এখন আস্তে আস্তে ধীরে ধীরে আসতেছে। ওরা বুঝে গেছে যে আমি এইখানে, আর আমার সামনে পড়লে ওদের মাথার মাথা থাকবে না, ওদের মাথা হয়ে যাবে হেড। হ্যাঁ গাইস হেড হোক আর মাথা হোক, আমার হেডশট মারতে হবে, এটা হচ্ছে বড় কথা। এই দেখেন বাবা গো বাবা, মানে আমি বললাম আর হেডশট। গাইস আন্দাজে মারছি, একদম আন্দাজে মারছি।
আরে তামিম ভাই, আপনি বইলে দেন কেন? আপনি যে আন্দাজে মারেন ওটা তো আমি জানি আর আপনি জানেন, আর সবাই তো জানে না। একটু নিজে ক্রেডিট নেন, ক্রেডিট নেন।
ও তাই তো। তো গাইস দেখলেন আমি কত সুন্দর একটা হেডশট মারলাম, আর আমি কিন্তু সবসময় এরকম হেডশট মারি। আর দেখেন আমার মুভমেন্টটা দেখেন, এবার এই দুটাকে এমন হেডশট মারবো দেখে নেন, আপনারা দেখে একদম পাগল হয়ে যাবেন। এই দেখেন একটা এনিমি টান দিলে হেডশট এখন লাগতা মানে মানে লাগবে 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 একটু একটু, মানে চার্জ হয় নাই, চার্জ হলে লাগবে। তো গাইস আপনারা কি ভাবছেন আমি জাতা প্লেয়ার? আসলে না, আমি হইলাম বাহুবলীর মতো। হ্যাঁ বাহু বাহুবলী বাহুবলী আপনারা হয়তো খেয়াল করেন নাই, ওরা দুজন কাটাব্বা। হ্যাঁ কাটাব্বা ছিল, এর এর লাগে আমি বাহুবলী হয়ে মরে গেছি। আমি তো কই নাই কেজিএফ এর রকি ভাই, আমি আমি বাহুবলী, আমি তো কাটাব্বার কাছে মরতেই পারি। আসলে গাইস ওইসব ডেজার্ট ইগল টেজার্ট ইগল কিছুই না, আমি হইলাম ইউএমপি প্লেয়ার।
হ, ইউএমপি জাতা প্লেয়ার।
এ হালার পলাই, তুই আমার কখনো যাতে দেখছোস? আমি কোনোদিন যাচ্ছি? শুধু আজকে একটু যাত পানি। এ না মানে মানে হয়েছে কি, দূরও বাড়া যাতবো তো যাতবই, যাতবো না কি করবো কোনদিন? আমি না যাতলে পারবো না, মরে যাবো নাকি? তো গাইস দেখতে পারতাছেন আমি তখন থেকে যাত্তাছি, মানে হেডশট মারতে চাচ্ছি, লাগতেছে না, কি করবো? তো এই কি হলো, কি হলো রে? আরে ভাই আমি একটা বট ভাই, আমারে মারতে যদি তোরা ছাদে উঠিস কি করবো কদি? দূরও পারা, যেদিকে যায় সেদিকে নিজেরই অপমান হয়। এই ছেলে হয়েও যার বিচি নাই সেই শালা হিজড়া, বাড়া কি কই আমি। তো গাইস আসলে আমি বলতে চাচ্ছি বিচির হচ্ছে খেলা। এই দেখেন একটা মাইরে দিছি, বিচি ছাড়া কিন্তু খেলা হয় না। আসলে আমরা ছেলে মানুষ, বিচি দিয়ে একদম উড়াই দিব। তো গাইস আসলে সত্যি বলতে এদের সাথে খেলতে গেলে মেডিকেট করা লাগে না। আমার লাইফ যেটুকু আছে এটুক দিয়ে দেখেন আমি কুপাই দেবো একদম। এই দেখেন শেষ একটা। আরে সোনিয়া নানি রে, খালি ঘর আগে মাইরে নি শালার পর শালারের কনফার্ম দিতে চাইছিলাম, কনফার্ম দিতে চাইছিলাম, আপনারা কিন্তু জানতেন। মানে ইয়া আর কি কিছু বলার বলার আছে, পরের রাউন্ডে বলতাছি। ওরে ময়ূরে যদি যাই রে আমি, পিছন থেকে করবে নে খালি ঘর আমারে শেষ ভরসা। সিনাইপার একটা লাগাই দিছি। তো গাইস দেখতেছেন যে একটা লাগাই দিছি, আর একটা লাগলে কিন্তু হালার পরে একদম ডিম হয়ে যাবে। আপনারা হয়তো ভাবতেছেন ডিম হবে কেমনে, আসলে আমার লুট বক্সটা ডিমের। হি হি। তো গাইস এবার দেখবেন খেলা, এবার দেখাবো আমি আমার আসল মুভমেন্ট এবং আসল গেম প্লে। তো গাইস দেখতে থাকুন আর এনজয় করুন। আমি আমার ফাটা ভয়েস দিয়ে আপনাদের ডিস্টার্ব করতে চাই না, তো দেখুন আর এনজয় করুন, খেলাটা দেখুন খালি। কি করে আরে ভাই পাড়া কি কব, আর ব্যাকগ্রাউন্ড মিউজিক দেওয়ারও শক্তি নাই। বাড়া বাড়া আমি আগেই কইছি, আমি আমার অনেক ভিডিওতে কইছি আমি গেম প্লে পারি না, আমি খেলতেই পারি না, আমি শুধু ভিডিও বানাই আপনাদের সময় নষ্ট করার জন্য। তাহলে কেন ভিডিও দেখেন আমার? যান ভাগেন, ভাগার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যান, আর ভিডিও কেমন লাগছে বলে যান। আল্লাহ হাফেজ।